অ্যাস্টন ভিলাকে উয়েফা ইউরোপা কনফারেন্স লিগের সেমিফাইনালে তুলতে দারুণ এক ভূমিকা রেখেছেন এমিলিয়ানো মার্টিনেজ। লিগের বিপক্ষে টাইব্রেকারে গড়ানো কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লিগের ম্যাচ দুটি ক্লান্তি ঠেকিয়ে দলকে তিনি 4-3 গোলে জিতিয়েছেন। অ্যাস্টন ভিলা সেমিফাইনালে উঠলেও আগামী 2 মে গ্রিসের ক্লাব অলিম্পিকসের বিপক্ষে প্রথম লিগের ম্যাচটিতে খেলতে পারবেন না। 2022 কাতার বিশ্বকাপের ফাইনাল ফ্রান্সের বিপক্ষে টাইব্রেকারে বীরত্ব দেখিয়ে আর্জেন্টিনাকে জেতানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলকিপারকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে উয়েফা, কারণ কনফারেন্স লিগের ফাইনালে দুই লিগ মিলিয়ে তিনটি হলুদ কার্ড দেখিয়েছেন তিনি। মার্টিনেজ কাল কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচে দুইবার হলুদ কার্ড দেখেন, একবার ম্যাচের নিয়মিত সময়ে 39 মিনিটে, আরেকবার টাইব্রেকারে হওয়ার সময়। অনেকেই প্রশ্ন করতে পারেন, একই ম্যাচে দুইটি হলুদ কার্ড দেখার পরেও কেন মার্টিনেজকে লাল কার্ড দেখাননি রেফারি? মার্টিনেজ লিগের বিপক্ষে লাল কার্ড না দেখার কারণ উয়েফার নিয়ম। এ নিয়মে ম্যাচের নিয়মিত সময়ে দেখা হলুদ কার্ড টাইব্রেকারের সময় দেখা হলুদ কার্ডের সঙ্গে যোগ হয় না, তবে এটা আবার সামগ্রিক কার্ডের দেখার হিসাবে যোগ হয়। তাই টাইব্রেকারে ফাইনালে দুই লিগ মিলিয়ে তিনটি হলুদ কার্ড দেখার নিয়ম অনুযায়ী এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন মার্টিনেজ। তবে সেমিফাইনালে তিনি লিগে খেলতে পারবেন।